আসসালামু আলাইকুম guys, welcome back to my Rinky kitchen. আজকে আমি আপনাদের জন্য চিকেন রান্না করে দেখাবো রেস্টুরেন্টের মতো করে। আমি এখানে হাফ কেজি মাংস নিয়েছি মুরগির, আর এখানে ওইটা কেটে নিয়েছি চিকন করে। এখন এখানে আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরা দিয়ে নিব। এখানে দিয়েছি 2 চামচ 2 মুঠ চালের আটা। এখন এখানে দিয়ে দিব 2 চামচ সয়া সস। তারপরে আমি এখানে এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ। এখন কিছুটা টমেটো সস দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো এসব দিবেন। আমি যতখানি নিয়েছি মাংস সেভাবে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে একটা ডিম দিব। বন্ধুরা, এখানে আমি কিছু বেকিং পাউডারও দিয়েছি 2 চামচ। এখন আমি এগুলো সব মাখিয়ে নিব। এখন এখানে আদা রসুন 2 চামচ পিসা দিয়ে দিলাম। আপনারা এটা চাইলে আগেও দিতে পারেন। আমি আবার মাখায় নিলাম ওগুলো দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রাখবো ম্যারিনেট করে। আমি তাওয়াতে গরম তেল দিয়ে দিয়েছিলাম, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে একটা একটা করে মাংসগুলো ছেড়ে দিব, চিকেনের টুকরোগুলোকে। এখন এটা নেড়ে চেড়ে কয়েকবার লালচে হয়ে গেলে তুলে নিব। গাইস, আমি যে দেখেন আমার ভাজাগুলো ঠিক এরকম হয়েছে মচমচা করে। এখানে কিছুটা আদা রসুন কুচি করে কেটে রেখেছিলাম, এখন ওটা দিয়ে দিলাম। এখানে আদা আর রসুন দিয়ে দিচ্ছি বাটা। আদা রসুন কুচির মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম জিরা, ধনিয়া আর লবণ। একটু পানি দিয়ে আমি এগুলো নেড়ে চেড়ে নিলাম। এখন দিব মরিচ। এগুলো নেড়ে চেড়ে আমি এর মধ্যে ভাজা মাংসের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম যেন মাংসের সাথে মশলাগুলো লেগে যায়। আমি এখানে আরও একটু পানি দিয়ে দিলাম গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে সয়া সস দিলাম 1 চামচ, আর টমেটো সস দিব 3 থেকে 4 চামচ দিলাম। এখানে টমেটোটার সস মানে টমেটো সস একটু বেশি করে দিলে আমার মনে হয় খেতে খুব ভালো লাগে। আপনারাও দিবেন একটু বেশি করে টমেটোটা, খেতে ভালো লাগবে। এখানে আবার একটু নাড়াচাড়া করে দিব। আমি এখানে অফ ক্যামেরাও কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি বন্ধুরা। এই যে দেখেন আমার মাংসটা হয়ে গেছে। আমি এখানে কাছাকাছি হয়ে এসছে। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু ঝাল করার জন্য।
আমি এখানে আবারও কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। আসলে এখানে টমেটো সসটা বেশি করে দিলে খেতে ভালো লাগে। আমি আবারও নাড়াচাড়া করে দিব একটু। এই যে গাইস, হয়ে গেছে আমার চিকেনটা, মাঞ্চুরিয়ান চিকেন একদম হয়ে গেছে। আমি এখন এটা অফ চুলায় কিছুক্ষণ রেখে দিব ঢেকে। দেখেন বন্ধুরা, হয়ে গেছে। আমি এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার কাছে তো দেখে অনেক লোভনীয় লাগছে, আপনাদের কি মনে হচ্ছে? আমার রান্নাটা এভাবে রান্না করে খেতে পারেন। পরিবেশনের জন্য আমি এখানে তুলে রেখেছি। আমার রান্নাটাতে আপনারা like, comment, share, like, subscribe, share করে দিবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।